প্রথমে স্ত্রীকে কুপিয়ে হত্যা, এরপর প্রেসার কুকারে রান্না করেন দেহাংশ। অবশেষে সেই রান্না করা স্ত্রীর দেহাংশ ফেলে দেন লেকের পানিতে। এমনই অভিযোগ উঠেছে ভারতের এক সেনা সদস্যের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভারতের তেলাঙ্গার হায়দ্রাবাদে। হত্যাকারী নিজেও ঘটনার দায় স্বীকার করেন। তিনি বলেন, নিজের স্ত্রীকে হত্যা করে তার দেহাংশ কেটে তা প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করেন তিনি। পরে তা পানিতে ফেলে দেওয়া হয়। স্ত্রীকে খুন করার দাবি করা ওই সাবেক সেনা সদস্য বর্তমানে নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করছিলেন বলে জানা যায়। ঘটনা প্রকাশ্যে আসতেই পুলিশ জানিয়েছে, সেই সাবেক সেনাকর্মীর দাবি খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তকে এরই মধ্যে হেফাজতে নিয়েছে পুলিশ। জেরায় সে ব্যক্তি জানিয়েছেন, স্ত্রী সেদ্ধ করা দেহাংশ লেকের পানিতে ফেলে দিয়েছিলেন সে। গত এক সপ্তাহ ধরে নিখোঁজ ছিলেন ওই নারী। তার পরিবারের সদস্যরা এই বিষয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। এরপরই তদন্ত শুরু হয়। পরে জেরার মুখে নিজের স্ত্রীকে খুন করার কথা স্বীকার করেন স্বামী। পুলিশের দাবি, ঝামেলা হওয়ায় স্ত্রীকে খুন করেছিলেন সে ব্যক্তি। রিপোর্ট অনুযায়ী গত 15 জানুয়ারি নিজের স্ত্রীকে খুন করে ওই ব্যক্তি। নিহত নারীর নাম পুত্রা ভেঙ্কট মাধবী, তার স্বামীর নাম গুরুমূর্তি। এর আগে স্ত্রী নিখোঁজ হওয়ার বিষয়ে গুরুমূর্তি দাবি করেছিলেন, ঝগড়ার কারণে স্ত্রী বাড়ি ছেড়ে চলে যান। পরে থানায় স্ত্রীকে খুন করার কথা স্বীকার করে গুরুমূর্তি। সে জানায়, দেখে যাতে বোঝা না যায় সেজন্য স্ত্রীর হাড় হামানদিস্তায় গুঁড়ো করেছিলেন সে। এরপর মীরপেট লেকে সেই দেহাংশ ফেলে আসে গুরুমূর্তি। এদিকে গুরুমূর্তির বয়ান অনুযায়ী মীরপেট লেকের আশেপাশে পুলিশ তল্লাশি শুরু করেছে, ডগ স্কোয়াডও নামানো হয়েছে। তবে এখন পর্যন্ত মাধবীর দেহাংশের খোঁজ পায়নি পুলিশ। পুলিশ তদন্ত জারি রেখেছে। গভীর তদন্ত চালিয়ে ঘটনার বিষয়ে আরও তথ্য জানা যাবে বলে জানিয়েছে পুলিশ।